আপনারা জানেন হিজরির বৎসর হয় বারো মাসে, তার মধ্যে প্রথম যে মাস সেই মাসের নাম মুহাররম। এই মোহাররম মাসের দশ তারিখে আশুরা বলা হয়। এই মোহাররম মাসের দশ তারিখে আশুরা বলার অনেকগুলো কারণ রয়েছে। কারণ এই দিনের মধ্যে অনেকগুলো ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যার কারণে এই দিনকে আশুরার দিন বলা হয়। যেমন এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনের মধ্যেই উনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আবার এই দিনের মধ্যেই উনার তওবাকে কবুল করেছিলেন। শুধু তাই নয়, এই দিনের মধ্যে হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন, ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন। শুধু তাই নয়, এই দিনের মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। এই দিনের মধ্যেই হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে নাজাত দিয়েছিলেন। শুধু তাই নয়, এই দিনের মধ্যে হজরত নূহ আলাইহিস সালামের কিস্তিকে নাজাত দান করেছিলেন। শুধু তাই নয়, এই দিনের মধ্যে হজরত আইয়ুব আলাইহিস সালামকে রোগ মুক্ত করেছিলেন। শুধু তাই নয়, এই আশুরার দিনের মধ্যে হজরত সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দান করেছিলেন। শুধু তাই নয়, সর্বশেষ যে ঘটনাটি ঘটেছিল একষট্টি হিজরির একষট্টি হিজরির দশই মুহাররম ঐতিহাসিক কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আমি আজকে আপনাদের সম্মুখে সর্বশেষ যে ঘটনাটি ঘটেছিল একষট্টি হিজরির দশই মুহাররম, সেই বিষয় নিয়ে আলোচনা করব।